এই যে আমাদের কোটা আন্দোলন নিয়ে যে আন্দোলনটা হলো, হচ্ছে, এখনো পর্যন্ত চলমান, ভবিষ্যতে কি হবে আমরা বলতে পারি না। তো এই আন্দোলনের আসলে শেষ কোথায়? ধরেন স্বৈরাচারের পতন ঘটেছে, পতন ঘটার পরে কি আসবে? এই একই সংবিধানের মধ্যে দিয়ে সে আমাদেরকে শাসন করবে, সেই সে বা তারা। তাহলে তো আবার জেলাও সেই কদু। সেই একজন ফেরেশতাকেও যদি বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে দেওয়া যায়, সেও কিন্তু ক্ষমতা থেকে নামতে চাইবে না। বলা হয় যে উপরে আল্লাহ, আসমানে আল্লাহ, নিচে হচ্ছে এই সংবিধানের যে প্রধানমন্ত্রী হন তিনি। কারণ সংবিধানে মানে এই সংবিধানটা এমন এক গোলকধাঁধা, এমন এক গ্যাড়াকল, যেখানে আপনি পড়লে আপনি গোলকধাঁধায় ভুগতে থাকবেন, মানে আপনি ঘুরতেই থাকবেন, আপনি বুঝতে পারবেন না যে আসলে কি। সংবিধানে এত ভালো ভালো কথা আছে, মানুষের জননিরাপত্তা অমুক সমুক নিয়ে এত সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু এই কথার আড়ালের মধ্যেই কিন্তু আপনার আহ ভয়াবহ রকমের কিছু ফাঁদ তৈরি করা আছে, যেগুলোর ভিতর দিয়ে আপনাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রটা, রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী বা যে সরকার ক্ষমতায় থাকবে তারা শোষণ করতে পারে এবং তারা তাদের ইচ্ছা মতো এত ক্ষমতা তারা ভোগ করতে পারে। একজন প্রাইম মিনিস্টার, বাংলাদেশের যে একজন প্রাইম মিনিস্টার হবে তাকে বাংলাদেশের সংবিধানে এত ক্ষমতা দেওয়া আছে অভাবনীয়। সমস্ত সংবিধানের বিভাগগুলো কিন্তু প্রধানমন্ত্রীর পকেটে ঢুকে যায়। যে কথাটা বলার জন্য আজকে আসলে বসেছি সেটা হচ্ছে যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র আবু সাইদ দুহাত প্রসারিত করে যে মৃত্যুকে মেনে নিয়েছিল, সেই দরিদ্র ছাত্র, তার যেই সে যে মৃত্যুবরণ করেছে, এই ভিডিওটা সরাসরি যে গুলি করছে, লাইভ ভিডিওটা কিন্তু এই আন্দোলনের সবচাইতে প্রচারিত, বহুল প্রচারিত বলবো আমি, বহুল প্রচারিত ভিডিও। এমন কোনো টিভি চ্যানেল নাই, এমন কোনো পত্রিকা চ্যানেল নাই, এমন কোনো ফেসবুক পেজ নাই যারা নিউজ নিয়ে কাজ করে তারা এইটা কপি করে ছাপে, এটা কপি করে ছাড়েনি বা প্রচার করেনি। তো এইটা প্রচার করার পিছনে আপনার যেই মস্তটা কাজ করেছে, যে সে একজন সাধারণ স্টুডেন্ট, কোটা আন্দোলনের নেতৃত্বস্থানীয় সে, যদিও সে একজন সমন্বয়ক ছিল আমরা জানি, তো সে নিজের যেই বঞ্চনার জায়গা থেকে যে আসলে বুক প্রসারিত করে দাঁড়ানো, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার মতো যে সাহস সেটা দেখিয়েছে। এবং আমরা সাথে সাথে দেখেছি যে পুলিশ বাহিনীর একজন তাকে গুলি করেছে এবং কে গুলি করেছে সেটাও বেরিয়ে গেছে পত্রপত্রিকায়। তিনি লালমনিরহাট লালমনিরহাটের একজন পুলিশ সদস্য। তো এই বিষয়টা নিয়ে আমরা একটি কথা বলবো। এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটা সংবিধানের বিষয় উল্লেখ করব। সেটা হচ্ছে মানে বাংলাদেশে দিনের পর দিন যে ক্রসফায়ার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো ঘটেছে, যে ক্রসফায়ারগুলো ঘটেছে, সেই ক্রসফায়ারগুলোকে আসলে কিভাবে সাংবিধানিকভাবে আইনের ভিত্তি দিয়ে জায়েজ করা যায়, সেটার আরেকটা প্রমাণ হচ্ছে আজকের পত্রিকা। আজকের পত্রিকায় যদি আপনারা পড়েন তাহলে আপনারা দেখবেন যে আবু সাইদের এই ঘটনাকে পুলিশ ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এরকম একটা জলজ্যান্ত সারা জাতি যেটা সাক্ষী, সারা দেশের মিডিয়া যেটা সাক্ষী, সারা পৃথিবী যেটা সাক্ষী, এই ভিডিওটা বাইরের আন্তর্জাতিক বহু মিডিয়াতেও প্রচারিত হয়েছে সরকারের ব্রুটালিটি ব্রুটালিটি দেখানোর জন্য। সেটাকে সেই জিনিসটাকে জলজ্যান্ত চাপা দেওয়ার একটা প্রচেষ্টা প্রচেষ্টা চলছে, কিন্তু কেন, কিভাবে চলছে সেটা আমাদের একটু আমি পরে শোনাবো। প্রিয় দর্শক, আমরা যদি পত্রিকার সেই নিউজটায় যাই, আজকের প্রথম আলোতে যে নিউজটা করা হয়েছে, গুলিতে জাজরা সাইদের বুক, পুলিশ বলছে উল্টো কথা। আমি একটু পড়ি আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের বুক ও পেট পুলিশের গুলিতে জাজরা হয়ে গিয়েছিল। তার গলা থেকে উরু পর্যন্ত ছিল ছররা গুলির আঘাত। অথচ পুলিশের করা মামলার প্রাথমিক তথ্য বিবরণীতে বলা হয়েছে, এফআইআর যাকে বলে, আন্দোলনকারীদের ছোড়া গুলি ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আবু সাইদের মৃত্যু হয়। ঘটনার একাধিক ভিডিও ফুটেজ দেখা যায়। ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে পুলিশ আবু সাইদকে খুব কাছ থেকে গুলি করে। আর আবু সাইদ এক হাতে লাঠি নিয়ে দুই হাত প্রসারিত করে বুক পেতে দেন। কিছুক্ষণের মধ্যে তিনি লুটিয়ে পড়েন। সাইদের মরদেহের মানব ময়নাতদন্ত করেন রংপুর মেডিকেল কলেজের ফরেন্সিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। তিনি গতকাল শনিবার প্রথম আলোকে বলেছেন, আবু সাইদের বুক ও পেটে ছররাগুলিতে জাজরা হয়ে গেছে, লুকোচুরির কিছু নেই, অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হয়ে গেছে। মানে এত বেশি ছররাগুলি ভিতরে ঢুকেছে, বুকের ভিতরে বা পেটের মধ্যে, সেগুলোর যে রক্ত ঝরেছে ভিতরে, সেই রক্তক্ষরণের কারণে কিন্তু তার মৃত্যু হয়েছে, এমন একটা প্রতিবেদন দিবেন বলে তিনি জানিয়েছেন। কিন্তু এর মধ্যে এফআইআর এ আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হওয়ার বিষয়টি উল্লেখ নেই। মানে যেই এফআইআরটা হয়েছে এটা নিয়ে, সেটাতে আবু সাইদ যে নিহত হয়েছে সেটা উল্লেখ নেই। আবু সাইদ নিহত হওয়ার পরদিন সতেরো জুলাই তাজহাট থানায় একটি মামলা হয়। মামলার বাদী থানার উপপরিদর্শক ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ রায়। মামলার এফআইআর এ বলা হয়েছে, বেলা দুইটা পনেরো মিনিটের দিকে ছাত্র নামধারী সুবিধাভোগী রাষ্ট্রবিরোধী আন্দোলনরত দুর্বৃত্তগণ, দেখেন ভাষাগুলো কি চমৎকার, রাষ্ট্রবিরোধী আন্দোলনরত সুবিধাভোগী রাষ্ট্রবিরোধী আন্দোলনরত দুর্বৃত্তগণ বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইটপাটকেল ও তাদের নিকটে থাকা আগ্নেয়াস্ত্র হতে এলোপাতাড়ি গুলি শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার লক্ষ্যে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ ও সরকারি ইস্যুকৃত শটগান হইতে একশো উনসত্তর রাউন্ড রাবার বুলেট ফায়ার করে। পুরো বিশ্ববিদ্যালয় এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সাইদের মৃত্যুর বিষয়ে বলা হয়, বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের ছোড়া গোলাগুলি ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে একজন শিক্ষার্থীকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। সহপাঠীরা ধরাধরি করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু মৃত ঘোষণা করে।
এ ঘটনায় অজ্ঞাতনামা দুই তিন হাজার ব্যক্তিকে আসামি করা হয়েছে। দর্শক, এটুকুই আমাদের জন্য যথেষ্ট যে আমরা নিউজটা আরো দীর্ঘ। তো যে কথাটা আমরা বলতে চাচ্ছি, এখানে এসে যে আসলে আমরা যেটা সারা জাতি দেখেছে, সারা পৃথিবী দেখেছে, সেই জিনিসটা প্রশাসন কিভাবে মিথ্যা করে দিতে পারে, সেটা সেই আইনটা কোথায় আছে? দর্শক, আমি সে সে জায়গায় যাচ্ছি। তো এই প্রথমে আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে আসলে আমাদের রাষ্ট্রে আরো যে সমস্ত রাষ্ট্রীয় অপরাধগুলো হয় পুলিশের দ্বারা, যে সন্ত্রাসগুলো হয়, যে হচ্ছে বিনা বিচারে হত্যাকাণ্ডগুলো হয়, যেটাকে আমরা ক্রস ফায়ার বলি, সেই সবই কিন্তু এই এই সিস্টেমে হয়। বাংলাদেশে আপনারা জানেন যে যেই হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো একাত্তরের পর থেকে আজ পর্যন্ত হয়ে গেছে, এগুলো সবই সংবিধান সম্মত। এবং একটা নিউজ আপনারা দেখেছেন, সেই নিউজে বলা হচ্ছে যে যাকে আপনার যাকে পুলিশ ধরেছে তাকে নিয়ে তার অস্ত্র অস্ত্র গুদামে বা কোথাও তদন্ত করতে যাওয়া হচ্ছে, তার লুকিয়ে থাকা লোকজন ওখান থেকে ফায়ার করলে পুলিশে ফায়ার করে মাঝখানে ক্রস ফায়ারে সে মারা যায়। তো এইরকম বিনা বিচারে হত্যাকাণ্ড ঘটানোর পরে সেটা আইনের ভিতর দিয়ে কিভাবে সিদ্ধ হয়ে যায় বা পুলিশ বা আইনের প্রশাসনের লোকজন কিভাবে বেঁচে যায়, সেটাই আমরা এখন একটু দেখব বাংলাদেশের সংবিধান গেটে। পুলিশের গুলিতে মৃত্যু নিয়ে আমরা বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদে অনুচ্ছেদ একশো উনপঞ্চাশ অনুযায়ী আইন ও সংবিধান সম্মত। পূর্বে আমরা দেখেছি সংবিধানের একশো উনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সংবিধান গৃহীত হওয়ার অব্যবহিত পূর্বে যে সকল আইন তৎকালীন পূর্ব পাকিস্তানে বিদ্যমান ছিল, কার্যক্ষেত্রে তা সক্রিয় থাকুক বা না থাকুক, তার সবকিছুরই কার্যকারিতা থাকবে, অব্যাহত থাকবে। সে অনুযায়ী পূর্বে উল্লেখিত আঠারোশো আটানব্বই সালের ব্রিটিশ প্রবর্তিত ফৌজদারি কার্যবিধির কার্যকারিতা আজ অবধি অব্যাহত আছে। সেই ফৌজদারি কার্যবিধির ছেচল্লিশ ধারার কোনো আসামিকে গ্রেফতার নিশ্চিত করার জন্য পুলিশ কি কি করতে পারে তার একটি বিবরণ দেয়া আছে ওই ধারাতে, ছেচল্লিশ ধারায়। ধারা ছেচল্লিশ তিনে বলা হয়েছে এই ধারার কোনো কিছুই কোনো মানুষকে হত্যার অধিকার দেয় না। যদি আপনাদের একটু গুরুত্ব, আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, এখানে একটু মনোযোগ দিতে হবে। এই ধারার কোনো কিছুই কোনো মানুষকে হত্যার অধিকার দেয় না যদি সে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে পারে এমন কোনো অপরাধে অভিযোগ অভিযোগে অভিযুক্ত না হয়। আইনটি সাধারণত বাংলায় লিখলে দেখা যায় কোনো আসামি যদি যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে পারে এমন অপরাধ সংগঠনের অভিযোগে অভিযুক্ত হয়, তাহলে পুলিশ তার গ্রেপ্তার নিশ্চিত করার জন্য এমন পদক্ষেপ নিতে পারে যে সে নিহত হতে পারে। ব্রিটিশরা অবশ্য সভ্য জাতি, তাই কোনো হত্যাকাণ্ডই বিনা তদন্তে মেনে নিতে রাজি নয়। তাই পুলিশ রেগুলেশন আঠারোশো একষট্টি এর একশো সাতান্ন নম্বর রেগুলেশনে গোলাগুলির ঘটনা ঘটলে তার প্রশাসনিক তদন্তের ব্যবস্থা রেখেছে। প্রশাসনিক তদন্তে যদি দেখা যায় যে পুলিশের গুলি ছোড়াটা যথার্থ, তাহলে তারা কোনো তার কোনো সমস্যা নেই। এটা ব্রিটিশ সংবিধানে, কিন্তু বাংলাদেশ সংবিধানে জিনিসটা নাই। আমাদের যেসব বন্ধু সংবিধান পড়েছেন তারা জানেন যে বাহাত্তরের সংবিধানের মৌলিক অধিকার অধ্যায়ে বর্ণিত জীবন ও ব্যক্তির স্বাধীনতা অধিকার মৌলিক অধিকার। যেসব আইন মৌলিক অধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ সেগুলো বাতিল হয়ে যাবে। তাদের কাছে মনে হতে পারে পুলিশের গুলি করে মানুষ মারা মৌলিক অধিকার পরিপন্থী এবং এই আইনে বাতিল হওয়াই সংবিধান সম্মত। সেসব বন্ধুরা যদি অনুচ্ছেদ বত্রিশ একটু মনোযোগ দিয়ে পড়েন, যেখানে বলা হয়েছে আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না। আমি আবার বলছি, এখানে লেখা আছে আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না। সেখানে আইন অনুযায়ী শব্দটিতে একটু মনসংযোগ করতে হবে এবং করলেই দেখা যাবে এই অধিকারটি নিরঙ্কুশ নয়। মানে জীবন ও ব্যক্তি স্বাধীনতা থেকে কোনো মানুষকে বঞ্চিত করা যাবে এটা কিন্তু নিরঙ্কুশ নয়। ফৌজদারি কার্যবিধির ছেচল্লিশ তিন ধারার আড়ালে আড়াল থেকে যদি পুলিশ গুলি করে কাউকে খুন করে আর তা যদি প্রশাসনিক তদন্তে যথার্থ বলে প্রতীয়মান হয়, তবে তা হবে আইনের প্রতিপালন মাত্র। মানে এই নিউজটাকে, আজকে যে নিউজটা আমরা পড়েছি, যে এই নিউজটাকে এভাবে সাজানো হয়েছে যে আসলে এটা একটা কতিপয় সন্ত্রাসী, কতিপয় দুষ্কৃতকারী, সুবিধাভোগী মানুষ পুলিশকে আক্রমণ করেছে, রাষ্ট্র বিরোধী মানুষ পুলিশকে আক্রমণ করেছে, তো পুলিশও এটার জন্য রাবার বুলেট ফায়ার করেছে এবং এক পর্যায়ে দেখা যাচ্ছে কি এখানে একটা মৃতদেহ পড়ে আছে। আসলে আমরা প্রত্যেকটা মানুষ দেখেছি বাংলাদেশের যে এই হত্যাকাণ্ডটি কিভাবে হয়েছে, পুলিশ যে সরাসরি গুলি করেছে এবং পুলিশ যে গুলি করার পরেও সেটা কিভাবে অস্বীকার করতে পারে, তাহলে বাংলাদেশের কোন মানুষটা আসলে বাংলাদেশের প্রশাসনের কাছে প্রশাসনের কাছে নিরাপদ, রাষ্ট্রের কাছে নিরাপদ? এই সংবিধান দিয়ে আমরা কি করব? আমি এই জন্য বলছি বারবার যে প্রিয় দর্শক, আসলে সংবিধানটা পরিবর্তন করার জন্য আমাদেরকে কিন্তু উচ্চকিত হতে হবে। সংবিধানের যে ধারাগুলো সাংঘর্ষিক, সেই ধারাগুলোর মানে অপোজিশন আমাদেরকে নিয়ে আসতে হবে, অথবা এই ধারাগুলো সম্পূর্ণ বাতিল করতে হবে। এই এই ধারার যেই মানে যেখান দিয়ে আমাদেরকে অতএব, সুতরাং, তবে এই যে ইয়াগুলো দিয়ে আমাদেরকে যে টার্ন টার্ন নিতে বাধ্য করা হয়েছে, সেই জিনিসগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আদারওয়াইজ আমরা আন্দোলন করে আসলে কিছু করতে পারবো না। আমরা বহু আন্দোলন করতে পারবো, বাট সাংবিধানিকভাবে কিন্তু সরকার আমাদেরকে কি করবে, আমাদের কিন্তু ঠেকাবে, বিভিন্নভাবে ঠেকাবে। এই যে ছেলেগুলো আন্দোলন করলো, একটা যৌক্তিক আন্দোলন, যে তাদের এত লেখাপড়া করে মা বাবা এত টাকা খরচ করে, দিন মজুররা পর্যন্ত টাকা খরচ করে ছেলেকে ইউনিভার্সিটির পড়াবে, সেটা সরকারি পাবে না, সে সবাই রিক্সা চালাবে, সে দিন মজুরি করবে, এইরকম একটা বঞ্চনা থেকে তারা কিন্তু মুক্তি চেয়েছিল। হান্ড্রেড পার্সেন্ট প্রতিযোগিতা হলে সমস্যা কি? হান্ড্রেড পার্সেন্ট প্রতিযোগিতা হলে যার লেখাপড়া যার লেখাপড়া ভালো, যার বোঝাপড়া ভালো, যার পরিশ্রম পরিশ্রমী, সে রাষ্ট্রে যোগ্য একজন আধিকারিক হবে, যোগ্য একজন চাকরিজীবী হবে, রাষ্ট্র চালাবে। কিন্তু আপনি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিয়ে সেই কোটাগুলোর অপব্যবহার করে প্রত্যেকটা জায়গার মধ্যে এখন কি মানে সমালোচনা করার সেই সক্ষমতা তৈরি হয়েছে যে আপনি প্রত্যেকটা জায়গার মধ্যে দুর্নীতি ঢুকে গেছে, প্রত্যেকটা জায়গার মধ্যে জুত চুরি হচ্ছে, প্রত্যেকটা জায়গার মধ্যে মানুষকে বঞ্চনা করা হচ্ছে। সেই বঞ্চনার বিরুদ্ধে কিন্তু এই কোটা আন্দোলন ছিল এবং সে শান্তিপূর্ণ একটা কোটা আন্দোলনকে কিভাবে আমাদের চোখের সামনে একটা হিংসাত্মক মানে ম্যাসাকারে পরিণত করলো আমাদের চোখের সামনে রাষ্ট্রীয় বাহিনী। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।